গত 21শে অক্টোবর ছিল সৌমিতার জন্মদিন। সেই উপলক্ষে সৌমিতা এবং ওর হাজব্যান্ড অনিমেষ, ওরা দুজন চেয়েছে পথপশুদের পাশে থাকতে। ওরা দুজন অনলাইনের মাধ্যমে চাল থেকে, মাছ থেকে, মাংস থেকে, ডিম সমস্ত কিছু আমাকে পাঠিয়ে দেন। আমি ওর জন্মদিনের দিন সকাল সকাল রান্না সেরে নিয়েছি। ওদের দুই সন্তানকে আমি আগে একটু দেখিয়ে নিই। এই হচ্ছে সিম্বা, এই হচ্ছে বাবল। কি মিষ্টি না ওরা। প্রথমেই খড়ু। খড়ুর কদিন একটু শরীর খারাপ ছিল, ডাক্তারবাবু বলেছিলেন ওকে চিকেন না খেতে, তাই এই খাবারটা ওকে দিচ্ছিলাম না, আজ দিলাম। এই দুজন তো অপেক্ষায় বসে থাকে যে কখন আমি আসবো।
হ্যালো, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি খুশি হয়েছে সবাই।
ওরা দুজন তো সারাদিনের মধ্যে যতবার আমি এই রাস্তা দিয়ে যাই ততবার আমার স্কুটির পেছনে তাড়া করে। পঙ্কজদা যদি টোটো নিয়ে আসে তখন পঙ্কজদা টোটোর পেছনে ছুটতে ছুটতে যায়, মানে সারাক্ষণ আমাদের জন্যই অপেক্ষা করে বসে থাকে ওরা।
আয় আয় আয়, না না না, অসুস্থ, কেউ হলুদ দিয়েছে ওর গায়ে। কারণ দলবল কোথায় গেল? আগে খেতে দেয়নি কেউ? দাঁড়া দাঁড়া,
আরো কোথায় গেল? ওখানে দু চারটে থাকে। খেনে খেনে
ওই রাস্তায় ওইখানে দেখছি।
ওই ওখানে ওখানে আছে।
হ্যাঁ, কোথায় খাবে? যা খা, আমি চলে যাই। কোথায় রেখেছো বাচ্চা কাচ্চা? কোথায় রেখেছো? এসো এসো,
এই কুকুরটা প্রেগনেন্ট ছিল, এখন বাচ্চা দিয়েছে।
বেশি করে খা তুই, মাংস দিয়ে দেবো। কোথায় দিয়েছে বাচ্চা? উমা কি সুন্দর ও দেখতে, তাকে চটকাতে হবে। দাঁড়া, এত বেশি লাফালাফি করে। এই এপাশে আয়। ও বাচ্চাটা কোথায় গেল? একটা বাচ্চাকে ওই দেখো দেখো, যা ওই তো। কোথায়? ওপাশে। হ্যাঁ হ্যাঁ, জানি তো এটাই করবে। ওকে দিচ্ছে না, তোমায় দিচ্ছে না, খেতে দিচ্ছে না। তা তোরা একটু সুস্থির ভাবে খা না। যে
আসবে না, আসবে না। আয় বাটে, ওরে খেতেই দেবে না এবার, ওরটাই খেয়ে নেবে।
এই ওকে খেতে দে, ওকে খেতে দে।
মতিও তাই, যাকে আগে
ডিম পেয়েছে।
হ্যাঁ, ডিমও পেয়েছে আজকে। আজকে ডিম মাংস সব।
আয় বাটি,
কেন কেন কেন? ও ওকে খেতে দেবে না,
এই এই তুই ওদিকে খা, ওদিকে খা।
তোকে তো দিচ্ছি।
নিজে ওই যে কালু দেখো পিঠ পিঠে চালাচ্ছে, কালুও তাই।
আয়, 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 এই তো, এই তো, এই তো। আয়, এই নাও, নাও। যাও। আরে এই যে অন্ধ।
হয়েছে, থাক।
আজকে
ওটা খাইনি, ওটা একটু।
থাকো। ও কি আছে না নেই তো? থাক, ওর জন্য আমি ক্যাট ফুড দিয়ে যাবো, তুমি ক্যাট ফুড দিয়ে দিও ওকে। আরে কালকে ক্যাট ফুড দিয়ে যাবো ওকে প্যাকেট। হুম, না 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 নাও, হ্যাঁ নাও,
ওকে একটু দিয়ে।
হ্যাঁ ওকে দিয়ে আস। এনে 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 ওরে, এই যে কি তো খেতেই হবে, ওর ওটা ভাল লাগে।
ও বালতি থেকে খাবেই, যতই আমি প্লেটে দিই ও বালতি থেকে খাবে। সৌমিতা মাসিমণির জন্মদিন আজকে, জানো তো? সৌমিতা মাসিমণি কত কিছু তোমাদের খাওয়াচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আমি বলেছি মুখ দিতে আগে ওকে দেবো, দাঁড়া। তুই এটা হ্যাঁ, অনেক মাংস দিয়েছি নে, নিজেরটা খা।
ও আরো দুজন এসেছে। আয় আয়।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ। ও কি সমস্যা কি তোর? হুম হুম, তাই প্লেট নিয়ে যেতে হবে না, ও খাক এখানে। যাও। হ্যাঁ হুম, কেউ খাবে না, সবাইকে আমি ওখানে দিয়েছি না।
ওই প্লেটটা নিয়ে তুমি চলে যাও, খেয়ে নেবে। ওই প্লেটটা নিয়ে যাও।
এ খাবে না, এ যাবেই না, এ
ও সঙ্গে তোমার সঙ্গে যাবে, বালতির সঙ্গে সঙ্গে চলে যাবে।
9 বাজাও তো, 9 বাজাও, 9 বাজাও, আবার 9 বাজাও,
সর, আয় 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 আয়।
9।
ওই যে তুলে আসছে, তুমি আর না।
হ্যাঁ, দাও।
ও খোসাটা খেতে ভালো।
আর কিছু দিয়ে দাও, খেয়ে নেবে।
সৌমিতা, তোমাকে জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা। তুমি এবং অনিমেষ দুজনে এই আজকের দিনে পথপশুদের পাশে থাকলে, পথপশুদের কথা ভাবলে, এর থেকে ভালো আর কিছু হয় না। তোমরা আগেও আমার পাশে থেকেছো, ভবিষ্যতেও তোমাদেরকে পাশে পাবো জানি। খুব ভালো থেকো তোমরা দুজনে।